শুভ তৃতীয়া। আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। প্রকৃতি চাইলে সব কিছু শেষ করে দিতে পারে, মানুষকে ধ্বংস করতে পারে, সমাজকে ধ্বংস করতে পারে। এক মুহূর্তের টানা 6 ঘন্টায় বৃষ্টি কলকাতা নগরী এবং বিভিন্ন জায়গায় সমস্ত জায়গা ডুবিয়ে দিয়েছে। তাই প্রকৃতি আমাদের কাছে মা, প্রকৃতি আমাদের কাছে ধরিত্রী, বসুন্ধরা। আর এই প্রকৃতিকে আমরা নিজেদের হাতে ক্ষতি করেছি। গাছ কেটে পুকুর বুজিয়ে নানা রকম সেখানে বিল্ডিং ওঠাচ্ছি, এর জন্য দায়ী আমরা। তাই জন্য আজকে আমাদের এই অবস্থা। তাই জন্য আমাদের প্রকৃতি সবাইভাবে ঐক্যবদ্ধ হয়ে গাছ লাগানো উচিত, সমাজকে দূষণমুক্ত করা উচিত। যদি ভালো লাগে পাশে থেকো, সঙ্গে থেকো। আশা করি আমরা আর কেউ সত্যি বৃষ্টি চাই না। প্রতিদিন প্রত্যেকটা প্রতিদিন পুজো হয়ে উঠুক প্রত্যেকের কাছে খুব সুন্দর মোহনীয়, কারণ পুজো আসছে, এক বছরের অপেক্ষায় থাকি। তাই আমরা বৃষ্টি চাই না, আমরা চাই আনন্দ, ভালোবাসা, ভালো লাগা, ঘোরাঘুরি, ব্যাস এটুকুই। মা আবার চলে যাবেন, আবার এক বছরের অপেক্ষা। সুতরাং প্রত্যেকে খুব ভালো থেকো।